নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব চাল কুমড়ো চাষের সঠিক পদ্ধতি, যেমন কোন মাটিতে সবচেয়ে ভালো ফলন হয়, কিভাবে সার দিতে হয়, কোন রোগ হলে কি করবেন এবং কিভাবে বেশি ফলন পাওয়া যায়। পুরো ভিডিও দেখলে চাল কুমড়ো চাষ সম্পর্কে আপনার সব ধারণা পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, চাল কুমড়ো বাংলাদেশ ও ভারতে খুবই জনপ্রিয় সবজি। দাম সারা বছরই ভালো থাকে ও ফলনও বেশি হয়, কাজেই এটি খুবই লাভজনক একটি ফসল। কম খরচে বেশি আয় করা যায়। বন্ধুরা, দোআঁশ বা বেলে মাটিতে চাল কুমড়ো চাষ খুবই ভালো উপযোগী হয়ে উঠতে পারে এবং সেচ নিষ্কাশন ব্যবস্থা ভালো রাখতে হবে। বিশেষ করে রোদ বেশি পাওয়া যায় এমন জায়গা বেছে নিন। বীজ গরম জলে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে নিন। ট্রাইকোডার্মা কার্বেন্ডাজিম দিয়ে বীজ শোধন করে নিন, তাহলে পরবর্তীতে গাছে অনেক কম রোগ হয়। সাত থেকে দশ দিন পর পর সেচ দিতে হবে এবং ফুল ধরার সময় সেচ বাড়ান ও আগাছা কমাতে মালচিং ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বীজ বপনের আশি থেকে একশো দিনের মধ্যে ফল সংগ্রহ করা যায়। ফল শক্ত হলে তুলে ফেলতে হবে। বন্ধুরা, গড়ে এক বিঘা জমিতে সাত থেকে দশ টন পর্যন্ত ফল পাওয়া যায় এবং বাজারে দামও ভালো থাকলে লাভ অনেক বেশি হয়। তো বন্ধুরা, এই ছিল চাল কুমড়া চাষের সামান্য একটু গাইডলাইন। চাল কুমড়ো চাষ সম্পর্কে কিছু জানার থাকলে আমাদের কমেন্টে জানান। তার সাথে এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।